আর শান্তির জন্য কাজ করতে পারি একসাথে।
আসসালামু আলাইকুম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমি আপনাদের কাছে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। আবারও আমরা যত বেশি জানবো অত বেশি মানব এবং জানার প্রয়োজন রয়েছে। আমরা আমাদের এই ভুল জিনিসগুলোকে সহজ করার জন্যে আমার এই ভিডিওটা। আমরা অনেক মায়েদেরকে দেখি যে বোরখা পরে পর্দা করে মোটামুটি একদম কমপ্লিট খাস পর্দাটাই করে রাস্তায় চলাচল করছে, কিন্তু সাথে তার মেয়েটিকে সে বেপর্দায় আটোসাটো পোশাক বলতে একদম fitting, tight fitting tops, jeans এগুলো পরিয়ে তার সাথে করে নিচ্ছেন। সে বোঝাতে চাইছে যে তার মেয়েটা ছোট, অথচ তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ অলরেডি ফুটে উঠেছে। একটা বারো চোদ্দ বছরের মেয়ে তো ইসলামে পরিপূর্ণ সাবালিকা। তা আমরা নিজেরা যতটুকু পর্দা করছি বা যে বয়সটাতে পর্দা করছি, আমাদের থেকে আমাদের যে মেয়েটা তার দিকে মানুষের দৃষ্টি অর্থাৎ কুদৃষ্টি বেশি যাবে। তাই আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে ইসলামের মূল নীতিগুলো শেখাবো। সেখানে পর্দা তো অবশ্যই একটি ফরজ ইবাদত, সেটার গুরুত্ব আমরা তাদেরকে বোঝাতে হবে। কিভাবে করে ঢেকে চলতে হয়, কিভাবে করে পর্দার মধ্যে চলতে হয়, এটা আমাদের ছোটোবেলা থেকে সে শিক্ষাটা আমাদের সন্তানদের দিতে হবে। যেমন একটি নরম কাদা দিয়ে আমরা যখন একটা কিছু তৈরি করি, সেটা যেমন নিজে সহজে সেটাকে গড়ে তুলতে পারি বা সেটা খুব সহজে করা যায়, কিন্তু সেই মাটিটা যদি শুকিয়ে বা পোড়া একটা মাটি, শক্ত মাটি যখন হয়ে যায়, তখন সেটাকে তৈরি করতে অনেক কষ্ট হয় কিংবা অনেক সময় লাগে। এই জিনিসটা আমাদের মা মায়েরা, বিশেষ করে মায়েদের কাছ থেকে সন্তানরা বেশি শিখে যায়। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। তারপরে অনেক সময় অনেক সন্তান সঠিকভাবে কথা শোনে না, সঠিক পথে চলতে চায় না, সেটার জন্য দায়ভার তো আপনার নয়। আপনাকে একদম শেষ পর্যন্ত চেষ্টা করে যেতে হবে আপনার সন্তানকে সঠিক পরিস্থিতি পরিচালিত করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের দিকে ধাবিত করার জন্য। সামনে রমজান চলে আসতেছে, রমজান তাকে শেখানোর জন্য যে কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে সিয়াম করতে হয়, কিভাবে সংযম মানে সংযম সাধনা করতে হয়, সব ব্যাপারে। শুধু রমজানটা শুধুমাত্র যে পর্দা কিংবা রোজা রাখা, উপাস থাকা এরকম নয়, উপোস থাকার বিষয় নয়। রমজান সম্পূর্ণ দেহটাকে কিভাবে সংযমের মধ্যে রাখতে হয়, যেমন যে কোনো খারাপ জিনিস থেকে, অশ্লীল জিনিস থেকে, খাওয়া থেকে পুরো দেহটাকে একটি সংযমের আয়ত্তে নিয়ে আসার জন্য রমজানকে আল্লাহ দিয়েছেন। তাই আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় সন্তানদেরকে সিয়াম সাধনা শেখাতে হবে, পর্দার গুরুত্ব বোঝাতে হবে, সংযম শেখাতে হবে, খারাপ ভালো বোঝার মতন তাদেরকে শেখাবার চেষ্টা করতে হবে। সমস্ত ক্ষেত্রে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ছোটোবেলা থেকে আমাদের এই শিক্ষাগুলো তাদেরকে দিতে হবে। এখন আমি যদি শিখি আমার সন্তানকে যে না একটু ফিটিং ফাটিং ড্রেস পরো, চুলগুলোকে একটু খেচেড়ে চলো, এটা তো আমার দেয়া শিক্ষা। সে যত বড় মাদ্রাসা বা যে জায়গায় পড়ুক, কিন্তু আমার কাছ থেকে সে পাচ্ছে কি? সে বোঝাচ্ছে তাকে মেয়েটাকে দেখতে যত ভালো লাগে, যেরকম পোশাকে সে পোশাক পরে মেয়েটাকে বাইরে নিচ্ছেন, সে তো ভালো কিছু শিখছে না। আপনি রমজানে এসে বলছেন যে ও ছোটো মানুষ থাকতে পারবে না, তাই রমজানটাকে তাকে শেখাচ্ছেন না। তাকে যে কাজগুলি করলে নিজেকে সংযত করা যাবে সে কাজগুলি থেকে তাকে প্রেশার দিচ্ছেন না। তাহলে সমস্ত দিক থেকে সন্তানটি সন্তানটি ইসলামের বাইরে চলে যাচ্ছে। আপনি সারা বছর ইবাদত করলেও আপনি তো আপনার সন্তান কন্ট্রোলে রাখতে পারতেছেন না, আর সেটা কি সহজে হবে? আল্লাহ তাআলা দেখবে আপনার চেষ্টা, সন্তান সঠিক পথে আসলো কি না আসলো সে দায়িত্ব আল্লাহ। আপনাকে যেমন চেষ্টা করতে হবে তেমন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারলাম, আমার সন্তানটিকে সঠিক পথে নিয়ে আসো। অনেক সন্তানই সঠিক পথে আসে না, সঠিক কথা শোনে না, কিন্তু আপনার চেষ্টাটাও তো আল্লাহ দেখবে। আমরা তাহলে আমাদের সমস্ত মুসলিম মা কিংবা বাবা সবাইকে যেন আল্লাহ সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা পরিচালিত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।